বাগেরহাটে গিয়ে কি কি করলাম, কোথায় কোথায় গেলাম সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা সবাই চলে এসেছিলাম খুলনার বাগেরহাটের সর্ববৃহৎ প্রাচীন মসজিদ ষাট গম্বুজ মসজিদে। তো এখানের গেটে এসেই সর্বপ্রথম আমাদেরকে টিকিট সংগ্রহ করতে হবে। এখানে এক একজনের টিকিটের মূল্য ছিল 30 টাকা করে, আর স্টুডেন্টদের টিকিটের মূল্য ছিল 10 টাকা করে। আমাদের বাংলার ইতিহাসে একটি গৌরবময় স্থান হচ্ছে এই ষাট গম্বুজ মসজিদ। আর এখানে একটি জাদুঘর ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এই জাদুঘরের ভিতরে প্রবেশ করতে পারিনি, কারণ ওই দিন জাদুঘরটা বন্ধ ছিল। তাই আমরা চলে গিয়েছিলাম মসজিদের দিকে। বাংলার একটি ঐতিহ্যপূর্ণ নিদর্শন হচ্ছে খুলনার বাগেরহাটের এই ষাট গম্বুজ মসজিদ। এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল পঞ্চদশ শতকে, আর এটি নির্মাণ করেছিলেন সুফি সাধক ও খানজাহান আলী। যদিও এই মসজিদটিকে ষাট গম্বুজ বলা হয়, কিন্তু প্রকৃতপক্ষে মসজিদে আছে মোট 77টি গম্বুজ, আর এই প্রত্যেকটি গম্বুজকে ধরে রেখেছে 60টি পাথরের স্তম্ভ। এই মসজিদের ভিতরে প্রবেশ করলেই বোঝা যায় যে মসজিদের আয়তনটা কতটা বড়। এই মসজিদে প্রবেশ করার মোট দরজা ছিল 25টি। এই মসজিদের দেয়াল 2.74 মিটার প্রশস্ত, আর মসজিদের ভেতরের ফ্লোরটা ছিল পাথরের তৈরি, এই জন্য মসজিদের ভেতরে অনেক ঠান্ডা ছিল। আর এই মসজিদে মহিলাদের জন্য আলাদা নামাজের স্থান ছিল। এই মসজিদের চার কোণে 4টি মিনার ছিল, আর পশ্চিম দেয়ালে 11টি সুন্দর মিহরাব ছিল। এটি নির্মাণ করা হয়েছে পাকা ইট, চুন সুরকি ও স্থানীয় পাথর দিয়ে। মসজিদটির বাহ্যিক সৌন্দর্য দেখলেই বোঝা যায় যে মসজিদটি আসলে কতটা সুন্দর। মসজিদের বাহিরের এই কর্নারটি থেকে মসজিদটি পুরোপুরিভাবে দেখা যায়। এটি শুধু একটি মসজিদ নয়, এটি বাংলার গৌরবময় ইতিহাস আর সংস্কৃতির এক অমূল্য সম্পদ। আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন, আর এর পরবর্তী পার্টগুলো আমি খুব তাড়াতাড়ি দিব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।